Ya Kabidu, ইয়া কাবিজুর আসল যে আতশি আমল কেউ আপনাদেরকে বলেইনি। তারা আমল দেয়, শুধু বলে দেয় ইয়া কাবিজু করো, ফটোতে ফু দাও, নাম্বারে ফু দাও, নামে ফু দাও, এ করো সে করো। আপনারা সেটাই করে যাচ্ছেন, কিন্তু আপনাদের কাজ হচ্ছে না। আসল হলো ইয়া কাবিজুর যে আতশি আমল, সে আমলের কথা আপনাদেরকে কেউ বলেই নেই। আর এরকম না যে ইয়া কাবিজু কাম করে না, দুইশো পার্সেন্ট টু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনি করতে পারেন তবেই আপনার কাজ করবে। এরকম না যে আলেমগণ দিচ্ছে, আমল তো দিচ্ছে ঠিকই, শব্দও ব্যবহার করছে ঠিকই, কিন্তু সেই আমলের যে আসল নিয়ম পদ্ধতি সেটা আপনাদের সামনে তুলে ধরছে না, বলছে না, খুলে বলছে না। এই জন্য আপনারাও সেই ওজিফা করে করে পরেশান হয়ে গেছেন, কিন্তু কিন্তু আপনাদের কাজ হচ্ছে না। তো যারা আমল দেয় তাদেরকে বলবো, কাউকে ধোকার মধ্যে রাখা উচিত নয়। সঠিক নিয়ম পদ্ধতি বলে দেন, যাতে তারা যারা আপনাদের ভিডিও দেখছে তারা যেন উপকৃত হতে পারে। আপনারা আমল দিচ্ছেন কিন্তু সঠিক নিয়ম ভেঙে দিচ্ছেন না। এইভাবে আপনারাও ওজিফা করে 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 তদবির করে করে পরেশান, কিন্তু আপনাদের কাজ হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে ইয়া কাবিজুর আসল যে আতশি আমল, সেই আমল আপনাদের সামনে নিয়ে আসবো, আপনাদের সামনে বলবো, আপনাদেরকে শেখাবো, আর আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট না, hundred hundred and ten percent আপনাদের কাজ হবেই হবে। আমরা কোনো কিছু লুকোচুরি করি না, যেভাবে আমরা তদবির করি, চিকিৎসা করে থাকি, ঠিক সেই একইভাবে আপনাদের সামনে বলে থাকি। আমাদের ভিডিওর মধ্যে কোনো ধরনের কিছু লুকানো হয় না। আমরা যেভাবে নিজেরা চিকিৎসা করি ঠিক একইভাবে আপনাদেরকেও বলি। তাই ভিডিওটি সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করে করে দেখবেন না। যেভাবে বলবো সেভাবে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ হবেই হবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education চ্যানেল। এই চ্যানেলে আমরা ইসলামিক চিকিৎসা, তদবির, কোরআন ও হাদিস থেকে আমল ও দোয়া দিয়ে থাকি, শিখিয়ে থাকি। আপনারা চাইলে এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছু শিখতে পারেন, আমল করতে পারেন, নিজে উপকৃত হতে পারেন এবং অপরকে উপকৃত হওয়ার জন্য সাহায্য করতে পারেন। আজকের যে বিষয় ইয়া কাবিজু, ইয়া কাবিজু কোন কাজে ব্যবহার হয়? ইয়া কাবিজু সাধারণত কেউ আপনার কথা শুনছে না, তাকে বাধ্য করতে চান, সে যে কেউ হতে পারে, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা, স্বামী স্ত্রী, অথবা কোনো ভাই কোনো বোন কাউকে মন থেকে পছন্দ করেন, কিন্তু সে যাকে পছন্দ করেন সে আপনাকে পছন্দ করছে না, তাকে বাধ্য করতে চান, তাকে হাতের মুঠোয় করতে চান, বশীভূত করতে চান, সেই ক্ষেত্রে ইয়া কাবিজুর ব্যবহার করা হয়। কিন্তু এটা সঠিক নিয়ম সঠিক পদ্ধতিতে আপনাকে করতে হবে, তাহলেই আপনার কাজ হবে। এরকম না কেউ এসে বলে দিল যে একশো বার বলো, এক হাজার বার পড়ো, পড়ার পরে ছবিতে দম করে দাও, নামে দম করে দাও, হয়ে যাবে, না, হবে না।
আপনার হয়েছে মাথার ব্যথা, আপনি যদি খান জ্বরের ওষুধ তাহলে তার আপনার মাথার ব্যথা সারবে না। যেটা যেভাবে করতে হবে ঠিক সেই নিয়মেই যদি করেন তাহলেই তার ফলাফল পাবেন, তাহলেই তার থেকে আপনি উপকৃত হতে পারবেন। আপনি ভুলভাল নিয়মে শুধু পড়েই গেলেন পড়েই গেলেন, সেটাতে কাজ হবে না। আজ আমি ইয়া কাবিজুর যে আতশি আমল সেটা আপনাদেরকে শেখাবো, সাথেই থাকবেন। আর যেভাবে বলবো ঠিক সেভাবে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হবেই হবে। আর যাকে আপনি বাধ্য করতে চান সে আপনার বশীভূত হবেই হবে। এই আমলটি করার জন্য কোনো কিছু বড় কিছু প্রয়োজন নেই, খুব সহজেই করতে পারবেন। প্রথমে যদি আপনি নামাজি হন তাহলে খুব ভালো, সবাইকে বলবো আপনারা নামাজ পড়ুন। আর যদি নামাজি না হন সেক্ষেত্রে পাক পবিত্র হয়ে পাক পবিত্র বিছানায় বসে উজু করে পাক পবিত্র বিছানা যায় নামাজ অথবা বিছানার উপরে আপনাকে এশার নামাজের পরে একা ঘরে নির্জনে বসতে হবে, সাথে একটা মোমবাতি নিয়ে। ওখানে যখন বসে যাবেন, বসার পরে মোমবাতিটা জ্বালিয়ে নেবেন। যদি ফটো থাকে যাকে আপনি বাধ্য করতে চান, মোবাইলেই থাক চাই প্রিন্ট আউটে থাক, তাহলে ফটো বার করে নেবেন। আর যদি ফটো না থাকে, ছবি না থাকে, তাহলে তার নামটা আপনি কি করবেন, আপনার হাতের তালুতে তার নামটা আপনাকে হাতের তালুতে লিখে নিতে হবে। এই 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 হাতের তালুতে এই মাঝখানে এখানে আপনাকে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পরে সেই মোমবাতিটা জ্বালিয়ে নেবেন। মোমবাতির উপরে হাতটা আপনি আগুনের উপরে এরকম রাখবেন, একটু উপর থেকে যেন ধীরে ধীরে ওই আগুনের তাপমানটা আপনার ওই নামের উপরে লাগতে থাকে ধীরে ধীরে। তারপরে তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে তিনবার করে নেবেন। তারপরে নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আর যারা নামাজের দরুদ ইব্রাহিম পান না তারা ছোট্ট দরুদটি পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার পাঠ করবেন। পাঠ করে একটা হাত তো আপনার এরকম থাকলো আগুনের উপরে, আরেকটি হাতে আপনি কি করবেন, এরকম একটা তসবিহ নেবেন, নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইয়া কাবিজু ইয়া কাবিজু ইয়া কাবিজু এইভাবে স্ক্রিনের ভিতরেও যে আল্লাহ তাআলার নামটি আসতেছে, এই নামটি বাংলাতেও দেখতে পাচ্ছেন, আরবিতেও দেখতে পাচ্ছেন। এই নামটি আপনারা পড়তে থাকবেন। যখন তিনশত তেরো বার হয়ে যাবে সে সময় আপনারা কি করবেন, আবারও তিনবার দরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি দরুদ ইব্রাহিম জানেন তাহলে ইব্রাহিম পড়বেন, আর না জানলে এই এই ছোট্ট দরুদটি পড়বেন। পড়ে হাতের তালুতে এরকম হাতটা আগুনের উপর থেকে নিয়ে এরকম তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে হাতটাকে এরকম মুঠ বন্ধ করবেন, বন্ধ করে আবার এভাবে খুলে দেবেন। এভাবে যদি আপনি তিন দিন লাগাতার করতে পারেন, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে। আর কোনোদিন আপনার অবাধ্য হবে না, আপনি যেটাই বলবেন সেটাই শুনবে, সে যে কেউ হতে পারে। আর যদি ফটো হয় তাহলে একইভাবে ওই ফটো এভাবে আগুনের উপরে ধরবেন, যেন হালকা হালকা ওর ভিতরে আঁচ লাগে, পুড়ে না যেন না যায়। যদি মোবাইলে থাকে তাহলে তো এমনিতে ফু দিয়ে ছেড়ে দিবেন, আর যদি প্রিন্ট আউটে থাকে তাহলে এরকম বন্ধ করে আবার খুলে দেবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আমল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর এরকম গুরুত্বপূর্ণ আমল শেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।